সরকারের কাছে আমাদের আবেদন, সালু হীরার ফাঁসি কার্যকর না হওয়া পর্যন্ত আমরা মাঠ কারখানা ছাড়বো না। আমরা দ্রুত ফাঁসি কার্যকর করার জন্য দাবি জানাই।
নারায়ণগঞ্জে আওয়ামীলীগ নেতা সুরুজ হত্যার প্রতিবাদে মানববন্ধন। নারায়ণগঞ্জ প্রতিনিধি শরীফুল ইসলাম সুমনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে নিউজ ডেস্কে বিস্তারিত। নারায়ণগঞ্জ সদর উপজেলার ফতুল্লার কাশীপুর ইউনিয়ন আওয়ামীলীগ নেতা সুরুজ মিয়াকে হত্যার প্রতিবাদে এবং হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির ফাঁসির দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। বৃহস্পতিবার সকাল 10:30টায় নগরীর চাষাড়ার নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে কাশীপুর ইউনিয়ন ২ নং ওয়ার্ড এলাকার স্থানীয় এলাকাবাসী ও কাশীপুর ইউনিয়ন আওয়ামী লীগ এর সর্বস্তরের নেতাকর্মী নারায়ণগঞ্জ জেলা প্রশাসক ও জেলা পুলিশ সুপারের নিকট একটি লিখিত স্মারকলিপি প্রদান করেন। নিহত সুরুজ মিয়া সদর উপজেলার ফতুল্লার কাশীপুর ইউনিয়ন আওয়ামী লীগের অর্থ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। কাশীপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আয়ুব আলী সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক আয়ুব আলী, সাংগঠনিক সম্পাদক জুয়েল প্রধান, নিহত সুরুজ মিয়ার ছেলে ২ নং ওয়ার্ড যুবলীগ নেতা মুন্না, ৭ নং ওয়ার্ড ইউপি সদস্য শামীম আহমেদ সহ স্থানীয়রা। প্রসঙ্গত, গত ২৭ জুন সুরুজ মিয়া মসজিদে জোহরের নামাজ আদায় শেষে মসজিদ হতে বের হলে আলাউদ্দিন ওরফে হীরা ও সালাউদ্দিন ওরফে সালু দুই ভাইয়ের নেতৃত্বে ২৫-৩০ জনের একটি সন্ত্রাসী গ্রুপ দেশীয় অস্ত্রশস্ত্র সহকারে সুরুজ মিয়া ও তার দুই সন্তানকে দুপুর 1:45টার দিকে উপর্যুপরি কুপিয়ে মারাত্মক জখম করলে সুরুজ মিয়া হাসপাতালে মৃত্যুবরণ করেন।